কারণ আপনি বাক্য শুনবেন, সেই বাক্য আপনার জীবনে কাজ করবে। আপনি যদি শুধু রবিবার, বুধবার প্রার্থনায় আসেন, সেদিনই শুধু বাক্য শুনে যাচ্ছেন, বাকি সপ্তাহ পুরো কিছুই শুনছেন না, না তো বাক্য শুনছেন, না তো প্রার্থনা বিষয়ে ধ্যান রাখছেন, তো আপনি ছুটকারা পাবেন না, আপনি সুস্থতা পাবেন না। আপনি যেমন চাইছেন যে এটা আমার জীবনে হোক, কিন্তু সেই জিনিসটা আপনার জীবনে হবে না। যতদিন আপনি জোরকে লাগাবেন না, যতদিন আপনি মনোযোগকে দেবেন না, ততদিন ঈশ্বর আপনার জীবনে কাজ করতে পারবে না। হালেলুইয়া। কারণ ঈশ্বর আমাদেরকে দেখে, অল টাইম দেখে ঈশ্বর আমাদেরকে, হার এক টাইমে দেখে ঈশ্বর। আমরা ঘুমোই সেই টাইমে ঈশ্বরের আত্মা দেখে, ঈশ্বরের স্বর্গদূতরা জেগে থাকে, আমাদেরকে দেখে। আমরা যখন প্রার্থনা করি সেই টাইমে দেখে, কোনো ব্যক্তি পাপ করে সেই টাইমে ঈশ্বর দেখে। ঈশ্বর অল টাইমে লোকদের প্রতি ধ্যানকে রাখে। হালেলুইয়া। লোকরা তো ভাবে যে আমি তো 5 বছর প্রার্থনা এসেছি, কয় আমার তো বেবি হয়নি। অনেকজন ভাবে তো আমি তো 2 বছর হয়ে গেছি, তাও আমি সুস্থতা পেলাম না। ঈশ্বর আপনাকে দেখছে, ঈশ্বর আপনাকে দেখছে যে এই ব্যক্তি ধৈর্যকে রাখছে কিনা, এই ব্যক্তি ঈশ্বরের প্রতি বিশ্বাসকে রাখছে কিনা, এই ব্যক্তি ঈশ্বরের প্রতি ভরসাকে রাখছে কিনা। ঈশ্বর আপনাকে আপনার টাইম অনুসারে ঈশ্বর কাজ করে না, ঈশ্বর সঠিক টাইমে আপনাকে ব্লেস করবে, যেন আপনি ঈশ্বরের প্রতি বাফাদারকে আরও বাড়াতে থাকেন, আপনার বিশ্বাসকে আরও বাড়াতে থাকেন। যখন আপনি আত্মাতে, বিশ্বাসে, প্রার্থনাতে পরিপক্ক হয়ে যাবেন, পাকা হয়ে যাবেন, সেই টাইমে ঈশ্বর একটা বড় গ্রেস, বড় অনুগ্রহ, বড় ছুটকারাকে রিলিজ করে। হালেলুইয়া। কিসের কারণে? কারণ সেই ব্লেসিং, সেই আশীর্বাদ যেন আপনি মেনটেন করতে পারেন। হালেলুইয়া।